আজকে আমি তোমাদের সঙ্গে মটন রেসিপি শেয়ার করব। খুবই সিম্পলভাবে রান্না করেছি, খেতে খুবই টেস্টি। তো আমি প্রথমে এইভাবে মশলা, সব মশলা, পেঁয়াজ, রসুন, আদা, জিরে, ধনিয়ার গুঁড়ো, গরম গোটা গরম আমি এখানে দিয়ে সবগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এইভাবে ভালো করে কষিয়ে নেব। তারপরে এখানে আমি প্রেশারে মাংস সিদ্ধ দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, নুন হলুদ দিয়েছি। তো তারপর কষানো হয়ে গেছে, এখানে আমি সেদ্ধ করা মাংসটা এখানে ঢেলে দিলাম। তো তারপরে এইভাবে আমি নেড়ে ছেড়ে একটু কষিয়ে নিব। এরপরে আমি কিছু আলু ভেজে রেখেছিলাম, সে আলুগুলো আমি এখানে দিয়ে দিলাম। আলুটা একটু ভালো করে সেদ্ধ হবে সেজন্য একটু আগে দিয়ে দিলাম। এখন এইভাবে নাড়াচাড়া করে রেখে দেবেন, একটু পরপর নাড়াচাড়া করে নেবেন, আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে আসবে। তা আলুটা ভালো মতো সিদ্ধ হয়ে গেলেই তারপরে আমি যে ঝোলের জল দিয়ে দেবো। আমি একটু খাসির মাংসটা একটু ঝোল ঝোল করবো, তো এখানে আমি বেশি করে জল দিব। দেখুন আমার ভালো মতো গ্রেভিটা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এরপরে আমি এখানে ঝোলের জল দিয়ে নেব। তো আমার ঝোলের জল দেওয়া হয়ে গেছে। এই দেখুন আমার মাংস ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব। কি সুন্দর হয়েছে রান্নাটা। আপনারা এইভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো। তো ভিডিওটা ভালো লাগলে please like, comment, share, subscribe করবেন। Thank you.